দুর্গাপূজার কি শুভেচ্ছা? দুর্গাপূজার শুভেচ্ছা যে আপনারা অনেকে জানাইছেন, জানান নাই? আপনারা জানান নাই আর কি, অনেকে তো জানাইছে, ঠিক না বেঠিক? শুধু দুর্গাপূজার শুভেচ্ছা না, অনেকে দুর্গাপূজায়ও গেছে, দুর্গাপূজায়ও গেছে। স্পষ্ট ফতোয়া, কেউ যদি এই সমস্ত হিন্দুদের মূর্তির দিকে, দুর্গার দিকে ভক্তি নজরে তাকায়, শিরিক করলেও কাফের হয়ে যাবে। কেউ যদি দুর্গার সামনে গিয়ে যদি মাথা এভাবে ঝুঁকায়, ওর ঈমান চলে যাবে, ঠিক কিনা জোরে বলে? এই সমস্ত একবার মসজিদে আইসা আল্লাহর কাছে হাত উঁচা করবেন, আরেকবার মন্দিরে গিয়ে আপনি নমো নমো করবেন, আপনার মতন ধর্ম ব্যবসায়ী দুনিয়ার একটা হতে পারে না। এদের সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা জোরে বলে? আবার দুর্গায় ওখানে গিয়ে আবার অনেকে আপনার হিন্দুদের লাড্ডু খায়, আছে না নাই? যেখানে দুর্গা পূজা, হিন্দুদের পূজায় যাওয়াই জায়েজ নাই, লাড্ডু খাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। অনেকে লাড্ডু খাওয়ার পক্ষে আবার দলিল দেয়। এই সমস্ত মুনাফিক মার্কা মোল্লাদের থেকে আমাদেরকে হেফাজত থাকা লাগবে, ঠিক কিনা জোরে বলে? লাড্ডু খাওয়ার পক্ষে দলিল দেয়, যেখানে মূর্তির সামনে মাথা নত করা আল্লাহ হারাম করেছে, যেখানে মূর্তির দিকে ভক্তি নিয়ে তাকানো জায়েজ নাই, সেখানে লাড্ডু খাওয়ার ফতোয়াই তো আসে না, ঠিক কিনা? ইমানদার দাবি করে লজ্জাও লাগে না, এরা কেমনে মুসলমান দাবি করে? এরাই হচ্ছে বড় ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা? কেমনে এরা ইমানদার দাবি করে? মুসলমানিত্ব বিসর্জন দিয়ে ধর্ম ব্যবসায় নামা যাবে না, ঠিক কিনা? যারা মুসলমানিত্বকে বিসর্জন দিয়ে রাজনীতি করতে চায়, এরাই হচ্ছে বড় ধর্ম ব্যবসায়ী, মুনাফেক মার্কা মুসলমান। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এরা জাহান্নামের তলদেশে যাবে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আহা, বুঝি না কিছু, মুসলমান আস্তে আস্তে কি ইমান হারা হয়ে যাচ্ছে নাকি? মসজিদে গিয়ে আপনি বলবেন, "আল্লাহ, আপনি আমাকে কবুল করেন", মন্দিরে গিয়ে আপনি এভাবে নমো নমো করবেন, আপনি তো মুসলমানই না, ঠিক কিনা জোরে বলেন? রাগ করছেন নাকি আপনারা যে হুজুর শেষের দিকে একটু গরম হয়ে গেল? আসল কথা, হক কথা বলতে গেলে একটু জজবা নিয়ে বলতে হয়, ঠিক না? খালি চিল্লাইলেও হবে না, খালি সুর দিলেও হবে না, সবই মিলিয়ে ঝিলাইয়ে দেওয়া লাগবে।